নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, N E W S. N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনিই হলেন সত্যিকারের একজন সাংবাদিক। এখনকার সাংবাদিকগুলো বের হয়েছে দেখবেন, এরা দেখে একরকম, লেখে আর এক রকম, বলে আর এক রকম, ফাটাফাটি মারামারি লেগে যায়। এরা হলো মানুষের তৈরি সাংবাদিক, আর নবীরা হলেন আল্লাহর তৈরি সাংবাদিক। আল্লাহর তৈরি সাংবাদিক, মানুষের তৈরি সাংবাদিক, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। চলুন, নবীদের পরিচয় হলো তিনটে। কটা কটা কটা? আচ্ছা, আল্লাহর পরিচয় কটা বললাম? চারটে। যতদিন বাঁচবেন মনে রাখবেন এটা। আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে। এবার আসছি আমাদের পরিচয়। আমাদের পরিচয় হলো টোটাল কোরআনে আছে মাত্র দুটো। কটা কটা কটা? দুটো, ব্যাস। আজকের আমি যদি আপনাদেরকে আমি আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে, আর আমাদের পরিচয় দুটো, এই তিনটে জিনিস যদি বোঝাতে পারি তাহলে কষ্ট করে আসাটাও সার্থক, আপনাদের কষ্ট করে জলসা দেওয়াটাও সার্থক। ঠিক না ঠিক? চলেন বাপেরা, আলোচনা শুরু করছি। আল্লাহর পরিচয় চারটে কি কি ভালো করে শুনে নিন, যতদিন বাঁচবেন এগুলো মনে রাখবেন। আল্লাহ বলছেন কুল, কি বললাম বাবা? জোরে বলুন। কুল নয়, কয় হস্যৌল কুল, কয় বয় হস্যৌল কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আর আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। আমার বাপেরা শুনে নিন। এবার একটা কথা বলি, উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। দেখবেন ইন্না আতাইনা সূরা পড়ি, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার হাই হতি, গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা উচ্চারণ করি কি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল, বাড়িতে গিয়ে ভাববেন। আর একটা দেখেন, নামাজ পড়তে গিয়ে আমরা কি বলি? সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু হাই হুতি হাই হাওয়াজ নয়, আলহামদু গলার ভেতর থেকে হাই এটা উচ্চারণ করবেন। আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা কি বলি? আলহামদুলিল্লাহ, এর মানে শুনবেন সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার।
হয়েছে? এই জন্য বলি বাবা, উচ্চারণের পার্থক্য মানব পার্থক্য। চলেন, আরো অনেক শব্দ আছে, অনেক শব্দ আছে, কথা বলবো আরবিতে। এই তালাক আর তলাক মনে আছে? হ্যাঁ, শব্দটা তালাক নয়, শব্দটা হলো তলাক। স্বামী স্ত্রী ঝগড়া করতে করতে কি দেয়? তালাক দেয় না? ওটা তালাক নয় শব্দটা। তোয়েল আমালিফ কপ, বাংলা উচ্চারণ হলো তয় বয় লয়াকার ক, আরবি উচ্চারণ হলো তোয়েল আমালিফ কপ। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ কপ, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। টোটাল কোরআনে তলাক শব্দ আছে বহু জায়গায়, তালাক শব্দটা কোরআনের এক জায়গায় আছে, টোটাল কোরআনের এক জায়গায়। চব্বিশ নম্বর পাড়ার সাত নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নম্বর পনেরো। আল্লাহ বলছেন লিউনজিরা ইয়াউমা তালাক, আমি সবকটাকে কিয়ামতের মাঠে এক জায়গায় জমা করব। তাহলে তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া, আর তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। চলো, তাই আল্লাহর পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলছেন কুল, নবী তুমি বলো, হুয়া জামিরে শান, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আচ্ছা বাপেরা, এই যে সূরাটি পড়লাম, এই সূরাটি আপনাদের অনেকের মুখস্থ নেই, বলুন না? তা পড়লাম কেন? শুনে নিন, চারটে কারণে পড়লাম। এক নাম্বার, এই সূরাটি যে আল্লাহর পরিচয় সেটা জানিয়ে দিলাম। দু নাম্বার, এই সূরাটি আরবি ভাষায় বাংলায় অনুবাদ করে বলে দিলাম। তিন নাম্বার, এই সূরাটির ভেতর থেকে চারটে ধর্ম বেরিয়েছে, চারটে ধর্ম, মুশরিক, ইহুদি, নাসারা, ইসলাম, চারটে ধর্ম বেরিয়েছে এই চারটে আয়াত থেকে। ভাবতে পারবেন না, এর অনেক আলোচনা। এবার আসছি চার নাম্বার পয়েন্ট, এই সূরাটি পড়লাম কেন? আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি, মা বোনেরা শুনে নিন, কোন ব্যক্তি যদি তিনবার, কবার, তিনবার এই কুল হুয়াল্লাহ সূরা পড়ে, ওই ব্যক্তির নামায় আমল নামায় আল্লাহ এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব। এই সূরাটার মূল্য এত বেশি। চলেন, এই জন্য এই সূরাটার প্রতি আমল জয় করেছেন সেই ব্যক্তিকে বলা হয় মুখলিস, খালেস। এই জন্য এই সূরাটির নাম হলো ইখলাস।
কিছু বুঝতে পারছেন? এই সূরাটির নাম ইখলাস। ইখলাস মানে এইটাকে যদি কেউ আমল করে, এই চারটে আয়াতের, আল্লাহকে একক বলে মানতে হবে। এর ব্যাপক আলোচনা, এইটার আলোচনা করতে গেলেই ঘন্টার পর ঘন্টা কেটে যাবে বাপ। চলুন এবার আসছি। আল্লাহ পাক বলছেন তোদের আমি সৃষ্টি করেছি। সৃষ্টি করার ভিতরে আর বেশি লম্বা চওড়া করছি না বাপ, সবটাই একদম শর্ট। আল্লাহ বলছেন তোদের আমি সৃষ্টি করলাম, কিভাবে সৃষ্টি করলাম তুই একবার চিন্তা কর। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা মুমিনুন, বারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে বের তৈরি করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাকু খলকান আখর। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটা চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসই সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। এখন মায়ের পেটের ভিতরে আমরা এসে গেলাম। খাওয়াবার দায়িত্ব কার? জোরে বলুন। আল্লাহ নিজেই বলছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। বারো নম্বর পারা এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের ছয় নম্বর আয়াত। আল্লাহ নিজেই বলছেন এই পৃথিবীর জমিনে এমন কোনো প্রাণী নাই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি। বান্দা একবার চিন্তা করে দেখিস, সমস্ত খাবারের দায়িত্ব আমি আল্লাহ নির্ধারিত করে রেখেছি, কেতাবের মধ্যে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। আর একবার লক্ষ্য করে দেখিস বান্দা, সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবার বাসায় ফিরাইয়া দিই। চলেন, এরপর আল্লাহ বলছেন তো দেহের মধ্যে আমি তো দেহের মধ্যে আমি চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি। চারটে কি কি? এক নাম্বার ব্রেন। আজকের বাড়িতে যাবেন মা বোনেরা বাবাজিরা শুনে নিন, আপনার আমার দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান আছে। এই চারটের একটা খারাপ হয়ে গেলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন। কি কি? এক নাম্বার ব্রেন। কি বললাম? ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখুন, অযথা টেনশন চিন্তা করে স্ট্রোক করে মরবেন না। আল্লাহ বলছে তুই দুনিয়ার টেনশন করবি স্ট্রোক করে মরবি, আর আখেরাতের টেনশন করবি তোর মেধা শক্তি বাড়িয়ে দেবো। জোরে বল। বৈজ্ঞানিকরা দুনিয়ার চিন্তা করে না। যে বৈজ্ঞানিক, যে বিজ্ঞানী, যে গবেষক আখেরাতের চিন্তা করেছে, আল্লাহ সৃষ্টি নিয়ে চিন্তা করেছে, সে কোনোদিন পাগলা হয়নি। আর যে দুনিয়া নিয়ে চিন্তা করেছে, ব্রেন স্ট্রোক করেছে, পাগলা হয়েছে, যাই তাই হয়ে মরে গেছে। আপনি আখেরাতের চিন্তা করুন, আপনি কবরের চিন্তা করুন, মরবেন না, ভয় নেই, মানে পাগলা হবেন না। আপনি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করুন, আল্লাহ আকাশকে কি করে তৈরি করলেন, আল্লাহ আপনার মেধা শক্তি বাড়িয়ে দেবে।
আপনি জমিন নিয়ে চিন্তা করুন, পশু পাখি নিয়ে চিন্তা করুন, গাছপালা নিয়ে চিন্তা করুন, নদ নদী নিয়ে চিন্তা করুন, পাহাড় পর্বত নিয়ে চিন্তা করুন, মেধা শক্তি বাড়িয়ে দেবে। আর আপনি দুনিয়া নিয়ে চিন্তা করুন, বইয়ের টেনশন করুন, ছেলে মেয়ের টেনশন করুন, ভাই বোনের টেনশন করুন, জায়গা জমির টেনশন করুন, ব্যবসা বাণিজ্যের টেনশন করুন। আল্লাহ নিজেই বলছে, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ নিজেই বলছে, আমি বলিনি। ষোলো নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠা, বারো নম্বর লাইন, সূরার নাম সূরা তহার, একশো চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আমার এবাদত থেকে মুখ ফিরিয়ে নেবে, আমার আইন কানুন থেকে মুখ ফিরিয়ে নেবে, ওই ব্যক্তিকে পৃথিবীতে আমি একদিন শান্তিতেও থাকতে দেব না। টেনশনে টেনশনে জীবনযাপন করাবো। হয় ওর বইয়ের টেনশন দেবো, নয় শরীরের টেনশন, নয় জায়গা জমির টেনশন, নয় ব্যবসা বাণিজ্যের টেনশন। টেনশনে টেনশনে ওর জীবনযাপন করতে হবে। আর কি করবো? ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কেয়ামতের মাঠে ওকে অন্ধ করে তুলব। কেয়ামতের মাঠে অন্ধ অবস্থায় উঠে কি বলবে? কলা, সে বলবে, রব্বি, আমার রব, লিমা হাসারতানি আমা, আমাকে কেন আপনি অন্ধ করে তুলেছেন কেয়ামতের মাঠে? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়াতে দেখতে পেতাম। আল্লাহ বলবেন, কলা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার আয়াত যখন তোর কাছে পৌঁছেছিল তুই এখান থেকে শুনেছিস, ওইখান থেকে বের করে দিয়েছিস, কোনো মূল্যই দিসনি, গুরুত্ব দিসনি, ভুলে গিয়েছিস। তো ওয়াকাযালিকা ইয়াউমা তুনসা, ওই রকম আমি আল্লাহ তোমাকে ভুলে গিয়েছি। বাড়ি থেকে ভাববেন। চলুন, এরপর আল্লাহ বলছেন, তো দেহের মধ্যে আমি চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। আমার মা বোন বাবাজিরা শুনে নিন, বাড়িতে গিয়ে আপনার দেহের চারটে জিনিসকে যত্ন করবেন, আজকের আজ থেকে যত্ন করবেন। মনে রাখবেন, সুস্থ শরীরটাও হলো ইমানের অঙ্গ, ঠিক না বে ঠিক? সুস্থ শরীর যদি না থাকে আপনি এবাদতটা করবেন কি করে? এজন্য সুস্থ শরীর কামনা করবেন আল্লাহর কাছে, যে আল্লাহ আমার সুস্থ শরীর দেন, শরীরটাকে আমাকে এবাদত করার ক্ষমতা দান করেন। চলেন এবারে আসছি, এক নাম্বার হলো কি? ব্রেন। দু নাম্বার হলো হার্ট, কি বললাম? হার্ট। তিন নাম্বার হলো লিভার, লিভার। চার নাম্বার হলো kidney, kidney. Brain, heart, liver, kidney, এই চারটে জিনিস হলো আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে খুব গুরুত্বপূর্ণ জিনিস, এই চারটেকে যত্ন করিস। এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি নটা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? নটা ছিদ্র আছে আমাদের দেহের মধ্যে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আত্মাটাকে বের করে নেয়। নটা ছিদ্র কি কি দেখে নিন। দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে। অনেক মানুষ মারা গেছে দেখবেন, লোকটা মরে গেছে, গিয়ে দেখবেন পেশাব ফিরে ফেলেছে।
লোকটা মরে গেছে, দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। লোকটা মরে গেছে, দেখবেন গালটা হাঁ করে আছে। লোকটা মরে গেছে, দেখবেন চোখটা চেয়ে আছে। লোকটা মরে গেছে, দেখবেন ঘাটটা মেকে আছে, হাতটা খিঁচে আছে। আবার দেখবেন লোকটা মরে গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান ব্যানার্জি চকের মানুষেরা? ইমান নিয়ে যদি মরতে চান, দয়া করে কোরআন হাদিসের কথাগুলো একটু শুনে আমল করে বাড়ি যান। এরপরে আল্লাহ বলছেন, তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা কটা কটা? তিনটে জিনিস আলাদা। এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা। এজন্য আপনাদের বলি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, ভ্রাতৃত্ব বজায় রেখে চলবেন। খবরদার, হিন্দু মুসলিম মারামারি ঝগড়া করবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? মনে রাখবেন, সৃষ্টিকর্তার আরাধনা, উপাসনা, এবাদত করার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই কিন্তু আমরা আদমের সন্তান, ঠিক না বে ঠিক? মনে রাখবেন, একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির? তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ। কটা কটা কটা? এখানে অনেক মানুষ বসে আছে বাপেরা, অনেক মা বোন আছে, নিজের ব্লাড গ্রুপ কি ও নিজেও জানে না। এগুলো জেনে রাখা দরকার। ব্লাডের চারটে group, A B, A B R O. আবার বলছি, এ বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেতকণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? হ্যাঁ, কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? চলে যান চিত্তরঞ্জন হসপিটালের সামনে, চিত্তরঞ্জন হসপিটাল এমার্জেন্সির সামনে এক ঘন্টা দাঁড়ান। চলে যান P G hospital, S S K M P G এমার্জেন্সির সামনে এক ঘন্টা দাঁড়াবেন। Medical college, Kolkata medical college চলে যান, এক ঘন্টা এমার্জেন্সির সামনে দাঁড়াবেন। নীলরতন সরকার হসপিটাল, আরজিকর, ওখানে গিয়ে এক ঘন্টা দাঁড়াবেন এমার্জেন্সির সামনে, বুঝতে পারবেন কে হিন্দু কে মুসলিম বোঝা যাবে না। খালি রক্ত নিয়ে ছুটছে, রক্ত নিয়ে ছুটছে।
চার বোতল রক্ত লাগবে, কোথায় পাবি নিয়ে আয়। কি হিন্দুরা মুসলমান এসব দেখে না, ব্লাডে গ্রুপে মিলছে কিনা দেখ। খবরদার নয়। হে হিন্দু, মন্দিরে গিয়ে ঈশ্বর বা ভগবান বলে ডাকে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন, তিন ধর্মের মানুষ আমরা আল্লাহকে খুঁজতে বেরুই। আল্লাহ নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে হবে না রে, আমাকে খুঁজতে যেতে হবে না তোদের, আমি কোথায় আছি জানিস? কোরআনে আল্লাহ বলছে। চলুন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ছাব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরার নাম সূরা কফ। আল্লাহ বলছেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। তোরা কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, না না না, আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে। অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। চব্বিশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন। আল্লাহ বলছেন, তোরা একবার আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। কোথায় আছেন আপনি? আপনি কোথায় আছেন? চলেন, এরপর আল্লাহ বলছেন তোর মায়ের পেটের ভিতরে আচ্ছা তিনটে জিনিস আলাদা, কি কি? এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, দু নাম্বার আর তিন নাম্বারটা শুনে নিন, আপনারা অনেকে জানেন কিন্তু বোঝেন না, শুনে নিন। আচ্ছা বাপেরা, আপনারা আধার কার্ড করেছেন? ভাই বলুন না, করেছেন। আচ্ছা আধার কার্ড দেখবেন, ওই আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে বলেছিল কি, দেখুন তো দুটো কথা। এক নাম্বার বলেছিলেন চোখটাকে বড় করে চান তো, বলেছিলেন এক নাম্বার। দু নাম্বার বলেছিলেন হাতের পাঁচটা আঙুল নিয়ে, এই বুড়ো বুড়ো আঙুল দুটো নিয়ে একটা কাঁচের উপরে চেপে ধরেছিলেন। দেড় হাজার বছর আগে এই চোখের আর এই ফিঙ্গারপ্রিন্ট দেড় হাজার বছর আগে আল্লাহ পাক কোরআনে ইঙ্গিত দিয়ে দিয়েছে। আশ্চর্য। চলুন, আমেরিকার দশজন বৈজ্ঞানিক ওরা কোরআন পড়ছিল। কোরআনে লেখা আছে আলাম নাজ আল্লাহু আইনাইনি, আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? জিজ্ঞাসা চিহ্ন। কোরআনের এই আয়াতকে নিয়ে আমেরিকার দশজন বৈজ্ঞানিক বলল, কোরআনে কেন আল্লাহ বললেন যে তোদের দুটো চোখ তৈরি করি নাই? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে কেন বললেন? চল কোরআনকে নিয়ে গবেষণা। চোখকে নিয়ে গবেষণা করছে, করতে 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 দেখলো পৃথিবীর জমিনে যত মানুষ জন্মগ্রহণ করেছে, যত মানুষ চলে গেছে, যত মানুষ পৃথিবীতে আসবে, কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার কোনো মিল নাই। সঙ্গে সঙ্গে ওই দশজন বৈজ্ঞানিক ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কোথায় আছেন আপনি?
এবার আসছি ফিঙ্গারপ্রিন্ট, এটা কোথায় আছে কোরআনের? আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। কোরআনের উনত্রিশ নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামার চার পাঁচ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, তোরা কি মনে করেছিস যে আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আমাদের আর তুলতে পারবে না? কখনোই ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন মুসলমান নন। উনি বলছেন কোরআনে ভুল আছে। বলল কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছে কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কোথায় আছেন আপনি? আপনি তো পড়ে আছেন অনেক দূরে বাপেরা। এজন্য সেই কোরআনের আলোচনা শোনার লোকের অভাব। সে কোরআনের পরিচয় কি? চলুন, কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দী পয়লা ফেব্রুয়ারি সোমবার, কত বললাম বাবা?
পয়লা ফেব্রুয়ারি সোমবার,
ছশো দশ খ্রিস্টাব্দের পয়লা ফেব্রুয়ারি সোমবার। আচ্ছা, আজকের তারিখটা কত আছে? পনেরোই মে, ষোলো তারিখ হয়ে গেছে। তো যাই হোক, ষোলোই মে শুক্রবার পড়ে গেছে নাকি? হ্যাঁ, আর দু হাজার পঁচিশ সাল, তা মাইনাস প্লাস করুন, ছশো দশ সাল পয়লা ফেব্রুয়ারি সোমবার আর ষোলোই মে শুক্রবার দু হাজার পঁচিশ সাল, মাইনাস প্লাস করুন, করলেই কবে কোরআন নাজিল হয়েছে পেয়ে যাবে। আমি সাল তারিখ সব বলে দিলাম। চলেন এবার আসছি ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো। প্রথম আয়াতটা কি জানেন? ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। কোরআনে আছে বিরাশি জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা, আর বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা। কত জায়গায়?
বিরানব্বই
তা কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? তাহলে লেখাপড়ার গুরুত্ব কেন এত কম?
লেখাপড়ার গুরুত্ব কম কেন? আল্লাহ নবী বলেছেন উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। আমরা লেখাপড়ায় পিছিয়ে, গবেষণাতে পিছিয়ে, চিন্তা ভাবনায় পিছিয়ে। আমাদের চিন্তা ভাবনা ছোট, ছোট মনের চিন্তা ভাবনা, উদার মনোভাবের চিন্তা ভাবনা নেই, সেজন্য আমরা পিছিয়ে পড়ে আছি। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে আসছি, কোরআনে আছে আড়াইশো রকমের হারাম। কত কত কত? আপনি কটা হারাম জানেন? মদ খা, সুদ খা, ঘুষ খা, বিয়ের পণ নেওয়া, নারী নির্যাতন করা, জমির আল চুরি করা, উক মেরে কারেন্ট নেওয়া, আর গোটা পঞ্চাশটা বলতে পারবো, আর পারবো না। আড়াইশো রকমের হারাম আছে কোরআনে, আড়াইশো রকমের হালাল আছে কোরআনে। কোরআনে এক হাজার আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। বিজ্ঞান ভিত্তিক আয়াত হলো কত? এক হাজার আয়াত। কটা জানেন? কটা জানি আমরা? কোরআনে এক হাজার আয়াত হলো আদেশ, আদেশ সূচক এক হাজার অর্ডার। আর নিষেধ সূচক কত আছে জানেন? এক হাজার। এরকম ব্যাপক আয়াত আছে বাপ। চলেন।